গণভবন এলাকা থেকে চলে যাচ্ছে সেনাবাহিনী।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী বাসভবন গণভবন এরিয়ায় সেনাবাহিনী যারা ছিল তারা সাধারণ জনগণের সাথে হাত মিলিয়ে তারা কিন্তু চলে যাচ্ছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি তারাও কিন্তু খুব খুশি এবং হাসি খুশি মুখে সাধারণ জনগণকে অভিনন্দন জানিয়ে চলে যাচ্ছে। দর্শক দর্শক এই মুহূর্তে আমরা গণভবনের একদম সামনে আছি।
শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনী হাত মিলাচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আমরা গণভবনের ভিতরে আছি। দেখতে পাচ্ছেন যে গণভবনের ভিতরে আজকে লক্ষ লক্ষ বিজয়ী মানুষ কিন্তু এই আন্দোলন সাকসেস করেই আজ গণভবন বিজয় করেছে। শেখ হাসিনা কিন্তু পালিয়েছে তার দলবল সহকারে। ইতিমধ্যে।